আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব নরসিংদীর খুব জনপ্রিয় লাউ পাতায় মোড়ানো চ্যাপা শুটকির বড়া। এই বড়াটি কিন্তু আমার ভীষণ প্রিয় একটি খাবার। হতে পারে এটি নরসিংদীর জনপ্রিয় একটি খাবার, কিন্তু এই বড়াটা পার্সোনালি আমার খুবই পছন্দের। চ্যাপা শুটকির এই বড়াটা হলে আমি নিমিষে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারি। এই বড়াটার স্বাদে গ্রানে অতুলনীয়, আমার মন জুড়িয়ে যায়। চ্যাপার বড়া তৈরি করার জন্য আমি এখানে বেশ অনেকগুলোই chapa shutki নিয়েছি, তবে চ্যাপা শুটকির সাইজটা একটু ছোট। যাই হোক, প্রথমে আমি চ্যাপা শুটকিগুলো পানিতে ভিজিয়ে নিচ্ছি এবং ভালো মতো পরিষ্কার করে নিব। প্রথমেই চ্যাপার গা থেকে আঁশগুলো তুলে নিচ্ছি। এবার চ্যাপার মাথাটা ছিঁড়ে ফেলে দিব। আপনারা অনেকেই জানেন ছোট chapa shutki অনেকটা তিতা লাগে, তবে শুটকিটা আজকে আমি যেভাবে পরিষ্কার করছি এইভাবে যদি পরিষ্কার করে নেন তাহলে কিন্তু আর তিতা লাগবে না। আমি চ্যাপার মাথাটা ফেলে দিয়েছি এবং পেটের থেকে যে ময়লাটা আছে সেটাও বের করে ফেলে ভালো মতো ধুয়ে নিব। একইভাবে আমি সবগুলো chapa shutki এইভাবে পরিষ্কার করে ভালো মতো পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এই তো শুটকিগুলো আমার ভালো মতো ধোয়া হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি আস্ত বড় সাইজের একটা রসুন, সেটাকে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আর আমার পছন্দ মতো আমি কিছু শুকনা মরিচ নিয়েছি। আর এখানে বেশ অনেকগুলো শুটকির বড়াতে পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। এবার একটি ব্লেন্ডার জার নিয়েছি, এতে শুকনা মরিচ, রসুন কুচি আর ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে মিহি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা শিলপাটায়ও বেটে নিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা পরে দিচ্ছি যাতে করে পেঁয়াজটা মিহি ব্লেন্ড না হয়, পেঁয়াজটা অনেকটা ছোবা ছোবা থাকতে হবে। সব কিছুই ব্লেন্ড করে নিয়েছি, একটা বাটিতে তুলে নিয়েছি। আর দেখতেই পারছেন পেঁয়াজটা কিন্তু অনেকটা আস্তে আস্তে আছে। এখানে নিয়েছি কিছু লাউ পাতা। লাউ পাতাগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আমি এখানে কচি বড় সাইজের লাউ পাতা নিয়েছি। এবার কিছুটা পরিমাণে লবণ দিয়ে মাখিয়ে রাখবো, এতে করে পাতাটা নরম হবে। লবণ মেখে 5 থেকে 10 মিনিট রেখে দিব। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে ব্লেন্ড করা শুটকির মিশ্রণটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মিশ্রণের সাথে লবণটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, এতে করে কালারটা সুন্দর আসে। আপনারা যদি বেশি ঝাল খেতে চান সেক্ষেত্রে সাথে লাল মরিচের গুঁড়াও দিয়ে নিতে পারেন। এবার তেলের মধ্যে শুটকিটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। দেখেন আমার শুটকিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি বাটিতে তুলে নিলাম। আমার রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবার বড়াগুলো তৈরি করে নিব। তো প্রথমে আমি একটা লাউ পাতা বিছিয়ে নিয়েছি। এবার পাতার মাঝখানে এক চামচ ভর্তা নিয়ে নিলাম। এবার পাতাটা ভাঁজ করে ভর্তাটাকে মুড়িয়ে নিব। মুখে বলার থেকে দেখে বুঝে নিতে হবে। দেখুন আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। আর পাতাতে লবণ মেখে রাখাতে পাতাটা কিন্তু বেশ অনেকটা নরম হয়ে গেছে, যার ফলে সুন্দর মতো ভাঁজ করে নেওয়া যাচ্ছে। এই তো আমার একটা বড়া তৈরি হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা বড়া তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
একইভাবে আরেকটা পাতা নিয়ে নিলাম আর পাতার মাঝখানে শুটকির ভর্তা দিয়ে দিলাম। একইভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখেন পাতা দিয়ে কত সুন্দর মতো ভাঁজ করে নেওয়া যাচ্ছে। এইভাবে আমি সবগুলো শুটকি বড়া বানিয়ে নিয়েছি। এবার ভাজার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই বড়া ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলেই বড়াগুলো সুন্দর মতো ভেজে নেওয়া যায়। একে একে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো আমি দুইটা ব্যাচে ভেজে নিব। বড়াগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বড়া ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই বড়াগুলো ভেজে নিতে হবে। প্রায় 1 থেকে 1.5 মিনিট পর বড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। একইভাবে ঢাকনা দিয়ে ঢেকে আবারও বসিয়ে রাখবো 1 থেকে 1.5 মিনিটের জন্য। এবার উল্টিয়ে আরও 1 মিনিটের মতো ভেজে তুলে নিব। দেখলেনই তো কত সহজে এই বড়াগুলো তুলে নেওয়া যাচ্ছে। শুটকির থেকে কিন্তু একটা পাতাও খুলে আসেনি। একইভাবে আমি বাকি এই বড়াগুলো ভেজে নিব। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে বড়াগুলো। চ্যাপা শুটকির এই বড়াটা আমার ভীষণ ভালো লাগে, তো আমি এখন আপনাদের সাথে একটু খেয়ে শেয়ার করছি। দেখেন পাতাটা কিন্তু উপর থেকে সুন্দর মতো সফট হয়ে গেছে। পাতাসহ আমি একটু ছিঁড়ে খেয়ে নিচ্ছি। প্রথমে মুখে দিতেই এত সুন্দর একটা চ্যাপা শুটকির ফ্লেভার আর লাউ পাতার ফ্লেভার পাচ্ছিলাম। এই রেসিপিটা একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।